സാന്നാമെങ്കിൽ സഗു ദ ബ്ലഗ്ര അതെ ബസ് പേ ബസ് മിഞ്ഞാ അല്ല പൊലോദി എനിക്കിട്ട് സുധു പത്താലിന് ശൂട്ട് എൻ ഹിലൊ এন ভিডিও ভিডিয়িং ক্রাও আর আগে গরম তো গরম তুলে এন হল ভিডিও লিং করি ভিডিও ক্রাও হয়ে আর নয়াতার আঙরি আর গ কেন নয় উল জমবে আর আলে দারে মিটন উল আর আলে দারের যা দিন উল থেকে উল হই জমা তো গত জমবে মিটেন উলি জমলে অম্বল তো ই উল গে বুঝ জম নয় আলে না উলি জমে আর উল্টি হেড়েমি আর বেশ গিয়ে আর বেড়ালো এত জজো আসে জমকে আর উল बिली लेन खाए उन गे हेड़े मा तो नुआ दो आड़ी बेस सीबिल करना तार पर नोड़े उलीन जम के आर आर ये तो हुआ करना तो पर छात को है सारू वड़ा इन्हें नाम करता हूँ ना सारू वड़ा सीरी चला करना ओए नुआ करे तीन यही क्या ना ओन वड़े वड़ा धारे रगे होई क्या ना ओए सारू वड़ा

আলি হৈ নাংটো চেফটি লাগি হ'লে কাৰণ বিং কথা দিয়ে হেতে তে ইন চি ইন কাজ যে ফুচকা ব্যনা হতে ইউটিউব রিং কে ছটা জট আর যে সহজ পদ্ধতিতে ব্যান দাদু ফুচকা তো মনে কে যেহেতু চলো বোতে ফুচকা হো আসে তো হতে আবার দোকান খুবই সুজি আগুকা আর মনে কাজ যে ফুচকা গিয়ে আছে চদা যে আলেদ জজো বানুয়া তো না হতে আবার শুকনো ফুচকাকে বনু লাগে মনে কাজ বাবা হেন যে শুকনো ফুচকা ব্যানা দাদা আর গোহে তো মতো বেউমেম তো হতে যত কিরিং আগুকা তারপর জটা জোট নোড প্রস্তুত ফুচকা নয় আলুই সিদ্ধা প্রেশার কুকারে আর ছোলা নতে মেনা নয় তারপর আবার নেল সুজি লোক তাবা সুজি লহিদা তারপর নয় আটা দা তো আটা সুজি আত্মা যে তো আটার সুজি ফুচকা হো বাং তো নোট আবার ভাগে খুব তারপর কিন্তু পটম দাঁড়াতে আধ ঘন্টা তারপর নয় বেলাও আরুলকিং কারা নয় রানা ওড়ারিং হেকের সুনুম ললোক আর নয় যখন ফুচকাঁ আড়া ফুচকা পুরো ফুল গোল গোল আর ফুচকা যখন জটে কাছে পুরো লুচি হয়ে লুচি ফুচকা হইক আর মনে র আসে গিয়ে বনয়োন আর বনু সুময় ল সনু রোপাউন ভাগে হয়েছে লাটু ফুচকা হয়েছে মানে ফুচকা হুক চিত হয়ে නමනේ කටිකටි පුරු අන් ල්ත හෝ අඩ ලදසන ද ගොයි ති ේ තයි න පු්ක බං යි න අලු ද ති හ න්ගේ ති ති දය න අන්තිේ බජනන. तो जानी लादा बड़ा सकना है का तो का ले, तार ब्लगमा बी कन्टी बंदोदा भिडियोगे बान को हेतु मिति फुचका बना सजा गया कि तहन गई फुचका बनाव तारपर दिन बाबा और इंटर दुख नलका अब फुचका बनावना चेस्टाई बीमा बै जूज दाड़ियाँ फुचका इनगे बना जमचला गे अब नो बना बनाए फुचका गति को चिंगना सेम उनका उनके लुची होना और गति को इन भिडियो जहाँ लाते छुट पता ले शूट लेना भिडियो में इिट तुलिलीट होती चाहे प्रब्लम थे, थे साजा नहीं दिए अब शुटके शूट पर दा दागेना से अभी दादूक हिलपर अब भिडो कोवना कैमेरा तो गा गतो सॉरी बार दिन धरे फुचका किंतु कोनो मते वाले बानाव दाड़ क्या तेहेन आबार चेष्टा नो फुचका ना तो तेजीबं नचका हो के फुचका बनाव तुलुज लुची होना और ना दाका इस बात फुचक बनावे बनावते तेज फुचका हो আর পের পেদিন ফুচকা লিং কে বাবা তালিং ফুচকা মা বেউি বাড়ি তো যাইন গিয়ে আলি নিশ্চয় কোনো ভুলো হয়ে উত্ত ছিন্টো ক আর ভলগ পর পে দিন ধরিং ক্রাও দায় এতে ভলগ মুখানি তো ব্লক নট বুঝাতে চেন সাাইব পে সাথে